আসসালামু আলাইকুম। আপনি জানেন কি ইমেল মার্কেটিংয়ের পাঁচটা ধরনের মধ্যে মাত্র একটা ধরন আপনার সেলস তিনশো পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে? আপনি কি আসলে জানেন কোন ইমেল কখন পাঠাতে হয়? না জানলে হয়তো আপনি ভুল সময়ে ভুল মানুষকে ভুল ইমেল পাঠাচ্ছেন। আজকের ভিডিওতে আমরা জানব প্রধান পাঁচ ধরনের ইমেলগুলো কি কি, কখন ইমেল পাঠানো সবচেয়ে উপযুক্ত এবং ইমেল লেখার উপর গুরুত্বপূর্ণ কিছু Tips যা আপনার ইমেল কমিউনিকেশনকে আরও কার্যকর করবে ইনশাআল্লাহ। সেকশন এক, প্রধান পাঁচ ধরনের ইমেলগুলো কি কি এবং কেন পাঠানো হয়। Newsletter ইমেল, যেটা নিয়মিত পাঠানো হয় সাপ্তাহিক বা মাসিক ওয়েতে, কোম্পানির আপডেট, ব্লগ, অফার বা Tips শেয়ার করা হয়। উদ্দেশ্য হচ্ছিল ব্র্যান্ড সচেতনতা ও গ্রাহকের সম্পৃক্ততা। Promotional ইমেল, যেটা ডিসকাউন্ট, অফার বা নতুন প্রোডাক্টের প্রমোশনের জন্য ব্যবহৃত হয়। উদ্দেশ্য বিক্রি ও কনভারসেশন বাড়ানো। Transactional ইমেল, যেটা ইউজারের কোনো অ্যাকশনের পর স্বয়ংক্রিয়ভাবে পাঠানো হয়, যেমন অর্ডার কনফার্মেশন, ইনভয়েস বা পাসওয়ার্ড রিসেট। Onboarding ইমেল, যেটা সাবস্ক্রাইবার বা ইউজারকে গাইড করার জন্য সিরিজ আকারে পাঠানো হয়, যেমনটা হচ্ছে welcome, how to, next step. উদ্দেশ্য হচ্ছে ইউজারকে অ্যাক্টিভ করা। Reminder ইমেল, নিষ্ক্রিয়ভাবে ইউজারদের সক্রিয় করতে, যেমন আপনি অনেক দিন লগ ইন করেননি, কার্টে পণ্য রয়েছে, এমনটা হয়তো আপনাকে একটু মনে করিয়ে দেওয়া। এই তো এগুলোই মূলত প্রধান পাঁচ ধরনের ইমেল। সেকশন দুই, কখন ইমেল পাঠানো উচিত। ভাবুন তো, আপনি রাতে দুইটা একটা ইমেল লিখলেন, সুন্দর করে সাজিয়ে পাঠালেন ক্লায়েন্টকে, কিন্তু সেই ইমেলটা কেউ খুলেই না। তাই যা করতে হবে তা হলো সোমবার থেকে বৃহস্পতিবার এই দিনগুলোতেই ইমেল পাঠাতে হবে। সময় সকাল আটটা থেকে দশটার মধ্যে, অফিস শুরু হওয়ার ঠিক আগে, দুপুর একটা থেকে তিনটার মধ্যে, লাঞ্চ ব্রেকের পর সবাই ইনবক্স চেক করে, বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে, অফিস শেষ হওয়ার আগ মুহূর্ত যেটা। শুক্রবার বিকেল বা ছুটির দিন বা গভীর রাতে ইমেল পাঠালে উত্তর পাওয়ার সম্ভাবনা খুবই কমে যায়। সেকশন তিন, কার্যকর ইমেল লেখার Tips. সাবজেক্ট লাইন হোক স্পষ্ট ও ছোট, যেমন meeting request at twenty four June three P M. এক নজরে মূল বিষয় তুলে ধরুন। প্রথম দুই লাইনে যদি রিসিভার বুঝে ফেলে বিষয়টা কি, তাহলে ইমেলটি পড়ার সম্ভাবনা বাড়ে। বুলেট পয়েন্ট ব্যবহার করুন, লিস্ট বা ইনস্ট্রাকশন থাকলে পয়েন্ট আকারে দিন। কল টু অ্যাকশন, সিটিএটা স্পষ্ট রাখুন, যেমন আপনি কি কালকের মধ্যে রিপ্লাই দিতে পারবেন বা এই ডকুমেন্টটি রিভিউ করে পাঠালে কৃতজ্ঞ থাকব। সিগনেচার যোগ করুন, আপনার নাম, পদবি, ফোন নাম্বার ও প্রতিষ্ঠান থাকলে সেটা। কোনো পয়েন্ট না বুঝে থাকলে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব তা বুঝিয়ে দিতে। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি প্রতিনিয়ত আপনার স্কিল আরও ডেভেলপ করতে পারবেন। নতুন ভিডিও ছাড়া মাত্রই যেন আপনার কাছে নোটিফিকেশন যায়, তাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।